কোনো ব্যক্তি যদি নিজেকে Allah ওয়ালা, Allah ভীরু, Allah র ওলি বানাইতে চায়, সে ছয়টা কাজ বাধ্যতামূলক করতেই হবে। সমস্ত ফরজ আবাদতের পাশাপাশি এই ছয়টা আবাদত তাকে বাধ্যতামূলকভাবে নফল আবাদত কিন্তু তাকে করতে হবে। সর্বপ্রথম হচ্ছে বেশি থেকে বেশি quran তালাওয়াত করতে হবে। 2 নাম্বার হচ্ছে তাকে বেশি থেকে বেশি জিকির করতে হবে। quran তালাওয়াতের ক্ষেত্রে আপনার কাছে যখন যে সময় ফ্রি থাকে আপনি মুখস্থ পারেন, দেখে দেখে পারেন, আপনি যে কোনো সময় আপনি quran তালাওয়াত করবেন। জিকিরের ক্ষেত্রে হচ্ছে যে জিকিরটা আপনার কাছে ভালো লাগে সেই জিকিরটা আপনি বেশি থেকে বেশি করবেন। এরপর হচ্ছে 3 নাম্বার যে কাজটা করবেন, Allah র উপর সম্পূর্ণভাবে তাওয়াক্কুল করবেন। সর্ব অবস্থায় যদি Allah র উপর তাওয়াক্কুল করতে পারেন আপনার 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে বেশি থেকে বেশি যত বিপদ আপদ বালা মুসিবত যাই কিছু আসুক না কেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। সর্ব অবস্থায় Allah র উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করতে হবে। 5 নাম্বার যে কাজটা করবেন, তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদ না পড়া পর্যন্ত কোনো ব্যক্তি ততদিন পর্যন্ত Allah ওয়ালা হইতে পারবে না যে ব্যক্তি তাহাজ্জুদ না ধরতে পারবে। এই জন্য তাহাজ্জুদ পড়বেন। বিশেষ করে গভীর রাতে তাহাজ্জুদ পড়াটা আমরা অবশ্যই চেষ্টা করব না, অবশ্যই করব। বেশি থেকে বেশি তাহাজ্জুদ পড়বেন। তারপর হচ্ছে 6 নাম্বার এবং সর্বশেষ নাম্বার হচ্ছে এই 5টা ইবাদত করার পর Allah র সাথে অন্তর দিয়ে কানেকশন করার চেষ্টা করবেন। এমন একটা নির্জন জায়গায় গিয়ে অথবা একবারে সবাই ঘুমিয়ে গেছে এরকম রাত্রে, নির্জন রাত্রে, গভীর রাত্রে Allah আর আপনি এভাবে করে আপনি একাগ্রতার সহিত Allah র সাথে কানেকশন করার চেষ্টা করবেন। এই জন্য এভাবে যদি আমরা এই 6টা ফরজ ইবাদত বাধ্যতামূলক নামাজ, রোজা, হজ, যাকাত যার উপর সামর্থ্য থাকে এগুলো করার পাশাপাশি নিজেকে যদি Allah ওয়ালা, Allah ভীরু, Allah র ওলি বানাইতে হয় আপনাকে অবশ্যই এই 6টা কাজ করতেই হবে। 6টা কাজের কোনো একটা জিনিস আপনি বাদ দিয়ে Allah ওয়ালা, Allah ভীরু, Allah ওলি হইতে পারবে না। এই 6টা কাজ আমরা বেশি থেকে বেশি করব, দেখবেন ইনশাআল্লাহ Allah পাক আমাকে Allah র ওলি বানিয়ে কবরে নেবে। এই 6টা কাজ বেশি থেকে বেশি করব। সর্বপ্রথম হচ্ছে quran তালাওয়াত, 2 নম্বর হচ্ছে জিকির করব, 3 নম্বর হচ্ছে তাহাজ্জুদ পড়ব, 4 নম্বর Allah র উপর তাওয়াক্কুল করব, বিপদে আপদে ধৈর্য ধারণ করব, 5 নম্বর হচ্ছে সর্ব অবস্থা একটু নির্জন সময়ে Allah আর আপনি এভাবে করে Allah র সাথে কানেকশান করব। এই 6টা কাজ করলে ফরজের আবাদতের পাশাপাশি নফল আবাদত করলে অবশ্যই Allah পাক আমাদেরকে Allah র ওলি বানিয়ে কবরে নিবে। যতটুকু বলেছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক।